প্রিয় দর্শক, যারা বিভিন্ন প্রকারের নেট, জালি নেট আর খামারের নেট, যে কোনো ধরনের নেট আপনারা যারা পাইকারি দামে নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। এই মুহূর্তে আমি রয়েছি নেটের জগতের সব থেকে বড় পাইকারি মার্কেট, এটি হচ্ছে ঢাকা নয়া বাজার। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শুভা ওয়ার ম্যাশে। তো ভাই আমাদের সঙ্গে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, আপনাদের এখানে কি কি নেট রয়েছে ভাইয়া?
আমাদের এখানে আপনার বিল্ডিং এর সেফটি নেট থেকে শুরু করে খামারি নেট থেকে শুরু করে বাউন্ডারি নেট থেকে শুরু করে যাবতীয় নেট যত আইটেম আছে এটা আমাদের এখানে পেয়ে যাবে।
মানে নেটের জগতে যত আইটেম, প্লাস্টিক নেট বলেন, বাউন্ডারি নেট, মানে এখানে A to Z GI তারের যত নেট সব আছে আপনাদের কাছে।
জি জি জি, যত কোয়ালিটির নেট আছে সব আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কোথা থেকে আসে ভাইয়া?
এটা আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
নিজেরা আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করে।
জি
ওয়ার মানে এই যত ধরনের নেট, এই নেটের কারখানা আছে আপনাদের,
জি জি, আমাদের কারখানা আছে, আমাদের এখান থেকে 64 জেলায় মাল যায়।
আর সারা বাংলাদেশেই পাইকারি দেন, তাই না?
জি জি,
ভাই, নিতে হলে কি রোল বাই রোল নিতে হবে না কিভাবে নিতে পারবে?
না না, এটা যার যতটুকু প্রয়োজন। এটা আমাদের 9.5 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
9.5 টাকা স্কোয়ার ফিট।
জি, আমার ভাইদের জন্য এটা আপনার 1.25 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এটা হচ্ছে 1.25 ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ, আবার এটার মধ্যে আপনার 1 ইঞ্চি গ্যাপ আছে, পরে আপনার এখানে আছে 2 ইঞ্চি গ্যাপ, পরে এখানে আমাদের হাইট আপনার 3 ফিট থেকে শুরু করে আমাদের 9 ফিট হাইট পর্যন্ত হবে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, একেবারে 3 ফিট থেকে 9 ফিট হাইট পর্যন্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের 9 ফিট হাইট পর্যন্ত আসছে।
আচ্ছা,
আমাদের 2 নাম্বার প্লাস্টিক হইলে আপনার প্লাস্টিক কিছুদিন পর ফেটে যাবে।
মানে এটার ভিতরে কি জিআই তার দেওয়া আছে, এর উপরে প্লাস্টিকের প্রলেপ দেওয়া আছে।
জি, তার আছে, হ্যাঁ, তো প্লাস্টিক করে করা আছে। আবার প্লাস্টিক আবার 1 নাম্বার 2 নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা
তো 2 নাম্বার প্লাস্টিক হলে এটা কিছুদিন পর ফেটে যাবে, ফেটে গেলে আপনার পানি লাগলে জং চলে আসবে।
আচ্ছা,
আর 1 নাম্বার প্লাস্টিক হলে এটা কখনো ফাটবে না। যেমন আমি আপনাকে দেখা দিই, এটা যেমন 2 নাম্বার প্লাস্টিক আছে, হ্যাঁ, এটা কালারটাই কিন্তু আপনার অন্যরকম।
জি, আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর প্লাস্টিক।
আবার এটার মধ্যে আপনার এটা হলো 1 নাম্বার প্লাস্টিক।
জি, আচ্ছা,
মধ্যে আমাদের গ্যাপ হবে 1/4 ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত হবে।
জি জি,
পরে এখানে আমাদের আরো জিআই তারের নেট আছে 2 ইঞ্চি গ্যাপ।
এটা হচ্ছে 2 ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ, এটার মধ্যে আপনার অরিজিনাল গ্যালভানাইজ তার হলে এটা আপনার জং আসবে না 20 বছরও।
আচ্ছা,
এই যে এটার উপর দিয়ে এখনই জং চলে আসতেছে।
জি, এগুলো হচ্ছে লোকাল তারের।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আবার আপনার গ্যালভানাইজ তারের এটাও গ্যালভানাইজ তারের।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার অরিজিনাল গ্যালভানাইজ তার হলে এটা আপনার জং আসবে না কখনো।
জি,
এগুলো আমাদের 1/4 ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত করতে পারি আমরা।
আচ্ছা, জি,
বিল্ডিং এর ঢালাই বলেন, এগুলো কাজ ব্যবহার করে, যেমন মোটা আছে পাতলা আছে, এটা যেমন 18 গেজের 1.25 ইঞ্চি গ্যাপ, এটা আবার আপনার 24 গেজের আপনার 1 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের সর্বনিম্ন 3 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট, 3 টাকা থেকে, মাত্র 3 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
3 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা দর্শক, মাত্র 3 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা এই ধরনের নেটের তারগুলো নিতে পারবেন।
জি, পরে আমাদের এই যে এখানে আরো ফার্মের নেট আছে, এটা আমাদের 8.5 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
ফার্মের নেট 8.5 টাকা স্কোয়ার ফিট।
জি জি, গ্যালভানাইজ তারের হাফ ইঞ্চি গ্যাপ আছে, এটা আমাদের এখানে 29 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা, 29 টাকা স্কোয়ার ফিট।
পরে এখানে আমাদের আরো শিটের নেট আছে, এগুলো আমাদের 6 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র 6 টাকা স্কোয়ার ফিট।
জি, 6 টাকা থেকে শুরু। আমাদের আর যত মোটা হবে তত রেট বাড়বে।
আচ্ছা,
এখানে আমাদের আরো মোটা নেট আছে আপনার, এগুলো আপনার আয়রন নেট বলে এগুলো।
জি, আচ্ছা,
পরে এখানে আমাদের আছে আরো অটো নেট, এটা আপনার মেক্সিপের কাজে ব্যবহার করে বেশি।
অটোনেট। আচ্ছা আচ্ছা,
অ্যাসিস নেট আছে, এই যে ম্যাশ নেট, এটা এগুলো আপনার বিভিন্ন ম্যাশ আছে, যেমন এটা আছে 24 ম্যাশ, পরে এটার মধ্যে এটা আছে 100 ম্যাশ, পরে হ্যাঁ এখানে আছে আবার এটা আপনার 6 ম্যাশ, হ্যাঁ এই যে 2 ম্যাশ, পরে 1 ম্যাশ, যার যে ম্যাশ প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, আচ্ছা, এটা আবার 100 ম্যাচ। জি, আচ্ছা,
এই যে এগুলো আপনার সেফটি নেট, এগুলো সেফটি নেট, এটা আপনার বড় বড় কনস্ট্রাকশনের কাজে আমাদের কাছ থেকে এটা বানায় নেয়, একবারে পাইক মশার জন্য ব্যবহার করে থাইনেট।
এই যে দেখেন, জি, ব্যবহার করা একদম পাইকারি দামে নিতে পারবে আপনাদের। আচ্ছা, থাইনেট, ওকে,
হ্যাঁ এটা ফাইবারটা, এটার মধ্যে আবার প্লাস্টিকের আছে।
আচ্ছা, প্লাস্টিক নেট, ওকে,
পরে আমাদের এখানে এই যে প্লাস্টিক নেট আছে, এই যে এগুলো দেখেন, হ্যাঁ এগুলো আমাদের 9 টাকা 20 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
9 টাকা 20 পয়সা স্কোয়ার ফিট প্লাস্টিক নেট।
জি, আবার এটার মধ্যে 1 নাম্বার নিলে আরো ভালো কোয়ালিটি নিলে আরো রেট একটু বাড়বে।
আচ্ছা,
পরে এখানে আমাদের আরো আছে ওয়াটারপ্রুফ পর্দা।
ওয়াটারপ্রুফ পর্দা।
জি, এটা হলো কোরিয়ান পর্দা, এটা আমি ফার্মের ভাইদের জন্য দেখায় দিই।
আচ্ছা, জি,
এই পর্দাটা আপনার ওয়াটারপ্রুফ, এটা কোরিয়ান।
মানে ওয়াটারপ্রুফ।
এটা আপনার হ্যাঁ পানি ঢাললে এটা কিন্তু আপনার এই যে পাশে এই পাশে প্রচুর পানার মতো পানি এক পাশে পড়ে যাবে, এটা কিন্তু আরেক পাশে আসবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দুই নাম্বারটা দেখতে সেম, এই দুইটা দেখতে সেম, কিন্তু এটাতে আপনার পানি পাঞ্চ করবে।
জি, আচ্ছা, এটা ওর থেকে পাতলা হবে কিন্তু দেখতে সেম।
একটু দর্শকদের, হ্যাঁ দর্শকদের একটু দেখা দেই। এই যে যেমন এটা পানি দিলাম, এই যে এটা পানি দিলাম, হালকা পানি দিলাম, এটা কিন্তু এই পাশে পানি চলে আসছে, এই যে এই পাশে ভিজে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই সাইডে পানি চলে আসছে, ভিজে গেছে। ওকে, আচ্ছা
এটা 2 নাম্বারটা। আর 1 নাম্বারটা আপনার এটা আপনার 10-15 বছরে কিচ্ছু হবে না। এক দ্বিতীয়ত এটা আপনার বৃষ্টির সিজনে বলেন, আপনার শীতের সময় কুয়াশাতে বলেন, তিনের বদলে জিও শিটটা দিয়ে এটা নিচে আপনার পানি আপনার পলিথিন দিয়ে বা তিরপল দিয়ে আপনার মুরগির সেট বানায়।
আচ্ছা আচ্ছা,
যেমন এটার মধ্যে আপনার যে লোকালটা আছে, এই যে দেখেন, এটা আপনার টান দিলে আপনার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আবার এটার মধ্যে আপনার ফাইবারটা হলো এটা, এটা ভালোটা।
জি, আচ্ছা, ওকে,
আবার এটার মধ্যে আরো মোটা চাইলে এই যে আরো মোটা আছে। আমাদের 200 GSM থেকে শুরু করে আমাদের 600 GSM পর্যন্ত হবে এগুলো।
আচ্ছা, জিও নেট।
হ্যাঁ এগুলো আমাদের 6 টাকা 50 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটা 1 নাম্বার কোয়ালিটি। হ্যাঁ সেম এটার মধ্যে আপনার 2 নাম্বারটাও আছে, এই যে এখানে 2 নাম্বারটা, এটা আমাদের 1 টাকা 40 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা, 1 টাকা 40 পয়সা হচ্ছে স্কোয়ার ফিট।
জি, 1 টাকা 40 পয়সা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
পর আমাদের 2.5 টাকা আছে, 3 টাকা আছে, 3.5 টাকা আছে। এটা আপনার মনে করেন যে আপনার 10 বছরের কিছু হবে না, এটা ফাইবারটা কোরিয়ান এটা।
কিছু হবে না। আচ্ছা, ওকে,
আবার আমাদের এখানে আছে আপনার সেড নেট, এগুলো আপনার পানের বোর্ডের জন্য আপনার উপর ব্যবহার করে তাপ নিয়ন্ত্রণের জন্য।
জি, সেড নেট, জি,
এটা আমাদের 40% থেকে শুরু করে 90% পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি নেট ভাই?
এগুলো ইম্পোর্টেড ব্যাগ। এটা আপনার সেফটির জন্য ব্যবহার করে, কেউ খামারে ব্যবহার করে, কেউ বিল্ডিং এর ঘেরা দেওয়ার জন্য ব্যবহার করে, এগুলো আপনার সেফটি নেট হিসেবে ব্যবহার করা হয়। এটা গ্যাপ আছে আপনার হাফ ইঞ্চি।
আচ্ছা
যেমন আমাদের আছে আপনার কোয়ার্টার ইঞ্চি গ্যাপ, এটা কোয়ার্টার ইঞ্চি গ্যাপ, যার যে গ্যাপ অনুযায়ী প্রয়োজন ওই অনুযায়ী আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এটার মধ্যে আবার কোয়ার্টার থেকে পর আপনার হলো কি গ্যাপ আছে 2 ইঞ্চি গ্যাপ।
এটা হচ্ছে 2 ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ, আমাদের 16 নম্বর তার থেকে শুরু করে আমরা 8 নম্বর তার পর্যন্ত করতে পারি।
আচ্ছা আচ্ছা,
এটা 2 ইঞ্চি গ্যাপ। এগুলো আমাদের মনে করেন যে সর্বনিম্ন আমাদের 12 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
মাত্র 12 টাকা থেকে।
জি, পরে এখানে আমাদের আছে হলো কি আপনার 1.25 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার যদি অরিজিনাল গ্যালভানাইজ তারের হয়, এটা আপনার জং আসবে না কখনো, আমরা 20 বছর গ্যারান্টি দিয়ে দিব।
জি, 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আবার এটার মধ্যে লোকাল তার নিলে আপনার 2 মাসের গ্যারান্টি দিব না আমরা।
আচ্ছা,
এটা আপনার কিন্তু অনেক মোটা, এটা আপনার 10 নম্বর তার 2 ইঞ্চি গ্যাপ।
জি, আচ্ছা, জি জি,
হ্যাঁ, এটা অনেক মোটা।
পরে এখানে আপনার এই যে বাউন্ডারির জন্য বেশিরভাগ আপনার এটা ব্যবহার করে। জি, 3 ইঞ্চি গ্যাপ।
3 ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ, এটা আমাদের 3 ফিট থেকে হাইট শুরু করে আমাদের মনে করেন 10 ফিট, 12 ফিট, 14 ফিট পর্যন্ত হবে আমাদের।
আচ্ছা, জি জি,
পরে এই যে এটা কিন্তু অনেক মোটা, এটা 3 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, 3 ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, যার যে সাইজ প্রয়োজন।
আচ্ছা,
এটা আমাদের আবার পিভিসি নেট, এটা ভিতরে জিআই তার, পুরো পিভিসি কোটেড করা।
পিভিসি। আচ্ছা, ওকে,
এটার মধ্যে যদি লোকাল প্লাস্টিক হয়, কিন্তু প্লাস্টিক আপনার কিছুদিন পর ফেটে যাবে, ফেটে গেলে জিআই তার, হ্যাঁ, উপরে পিভিসি করা।
আচ্ছা, মানে এটার ভিতরে হচ্ছে জিআই তার, এর উপরে হচ্ছে 1 নাম্বার মানের প্লাস্টিকের জিআই দেওয়া আছে।
জি জি জি, হ্যাঁ, এটার ভিতরে লোকাল পিভিসি হলে আপনার পিভিসি ফেটে গেলে আপনার পানি লাগলে জং চলে আসবে।
আচ্ছা,
আর 1 নম্বর ফাইবার পিভিসি হলে এটা পিভিসি ফাটবে না কখনো, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব।
ওকে
এই যে ফার্মের জন্য আপনার এই নেটগুলো বেশিরভাগ ব্যবহার করে।
ওকে,
এগুলো আমাদের সর্বনিম্ন 12 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
12 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
জি,
আচ্ছা, ওকে। তো ভাই মূলত আবার একটু বলে দিবেন যে কি কি তার আপনার কাছে রয়েছে, কি কি কাজে ব্যবহৃত হয়
আমাদের এই নেটগুলো আপনার যাবতীয় যত বাউন্ডারি নেট বলেন, পর ফার্মের জন্য বলেন, বিল্ডিং এর সেফটির জন্য বলেন, পর ফিশারি নেটের জন্য বলেন, মানে যত খামারের যত নেট আইটেম প্রয়োজন আমাদের এখানে পেয়ে যাবেন।
খামারের, যে কোনো ধরনের খামারের। আচ্ছা, এখানে প্লাস্টিক নেট আছে, তারপরে জিআই তারের নেট আছে, হ্যাঁ, জালি আছে, সব ধরনের কালেকশন আছে।
জি, যাবতীয় যত নেট আছে। জি জি,
আর এগুলো আপনাদের কাছ থেকে নিতে হইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদের মনে করি যা যেটা প্রয়োজন ওইটা আমরা ছবি দিব, পরে আমাদের ওই অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে দিব।